প্রিয় দর্শক, আইনের 360 ডিগ্রি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি অ্যাডভোকেট জিৎ। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মহানগরী পুলিশ অধ্যাদেশ ধারা 69। তাহলে চলুন জেনে আসি কি বলা হয়েছে। এই আইনে ধারা 69-এ বলা হয়েছে, যদি সাধারণ জনগণের ব্যবহার্য স্থান অর্থাৎ ফুটপাত, এই ফুটপাতে কিংবা রাস্তায় যদি কোনো ব্যক্তি কোনো স্টল, বুথ, যে কোনো কিছুই স্থাপনা করে, কোনো কিছু বিক্রয়ের উদ্দেশ্যে দোকান তৈরি করে কিংবা দোকান বসে, তাহলে উক্ত ব্যক্তি এই আইনের অধীনে শাস্তিযোগ্য অপরাধ করেছে বলে গণ্য হবে। তাকে 500 টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। আসলে আমাদের দেশে আইন রয়েছে, কিন্তু আইনের যথাযথ প্রয়োগটি বাস্তবায়ন করা যাচ্ছে না। এই জন্য প্রয়োজন সকলের সহযোগিতা এবং আইনকে শ্রদ্ধা করা। আমাদের আরও একটি সমস্যা রয়েছে, আমরা আইনকে সম্মান করি না, আইনকে তোয়াক্কা করি না, যার দরুন সাধারণ জনমানুষের মধ্যে এই ধরনের ভোগান্তির সৃষ্টি হয়ে থাকে। আশা রাখব যে আইনের যথাযথ প্রয়োগ করার লক্ষ্যে সকলেই সহযোগিতা করবেন। ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরও কোনো ভিডিওতে।